আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে আমি কিন্তু আজকে মানে অফ ক্যামেরাতেই সবকিছু সকালের কাজগুলো সেরে নিয়েছি, কারণ শীতের সময় তো সবকিছু ভিডিও করতে গেলে পরে হচ্ছে বেলার সাথে পারা যায় না। আর তাছাড়াও একই কাজ, একঘেয়েমি কাজ, এটাও শেয়ার করতে ভালো লাগে না। তা আমি যে সোফাটা হচ্ছে ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ আমার বিড়ালের বাচ্চাগুলো এখানে বসে থাকে, একটু পশম পড়ে থাকে বা এটি, এই জন্যই হচ্ছে সবকিছু আমি এই ঝাড়ুটা দিয়ে কিন্তু অনেক জোরে জোরে বাড়ি দিয়ে দিয়ে ঝেড়ে নিই। আর সোফার কাভারটা একেবারে নষ্ট করে ফেলছে আমার বিড়ালের বাচ্চাগুলো। তা আমি আর চেঞ্জ করছি না, ভাবছি আর কিছুদিন যাক তারপরে চেঞ্জ করব, কারণ এখন যদি আবার নতুনটা লাগাই নতুনটাও এভাবে করে নষ্ট করে ফেলবে। আর এই যে ফ্লোরিং করা দেখছেন একটা বেড, আমি কিন্তু এই বেডের উপরে বসে মানে দিনেও একটু বসে থাকি বা রাত্রে যতক্ষণ পর্যন্ত আমার মানে রাত্রে জেগে পড়ে আমি কিন্তু এখানেই বসে থাকি। তো এখন তো শীতের সময়, শীতের সময় তো ফ্লোরে বসা যাবে না, বা সোফার পরেও আমি অনেকক্ষণ ধরে বসে থাকতে পারি না। আর একটু কাজ করি তো সোফার পরে বসে না একটু কাজ করা মানে পজিশন পাওয়া যায় না, ভালো হয় না। এই জন্য আমি ফ্লোরের পরেই মানে ফ্লোরে বেডটা মানে করছি, এই বেডের উপরে বসে কিন্তু এগুলো কাজ করি আমি। মানে মেয়ে যতক্ষণ ধরে পড়ে ততক্ষণ ডাইনিং এ বসে পড়ে, ঘরে টেবিল আছে, তারপর বড় মেয়ে থাকে একটু হচ্ছে দেখা যাচ্ছে ও গেম খেলে এটি খেলে ও পড়ে, সেজন্য আর দুইজন এক জায়গায় হয় না। তো যাই হোক এদিকে গোছানোর পরে যে আমি এখানে টেবিলটার উপরে গ্লাস ক্লিনারটা দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি এর আগে কিন্তু এই টেবিলের উপরে একটা কাগজ লাগানো ছিল আমার, মানে যে পানি কাগজ যেটা বলে সেটাই দেওয়া ছিল। তো দিলে পরে দেখি অনেকদিন বেশ কিছুদিন হয়ে গেছে, তো তা শক্ত শক্ত মতো হয়ে গেছিলো, তো আমি ওইটা ফেলে দিছি। ফেলে দেওয়ার পরে আবার যে কিনে নিয়ে আসবো, তা এটা আমার কেনাই হচ্ছে না। তা আপনাদের ভাইয়ের বলেছি কিনে নিয়ে আসতে, মানে আপনাদের ভাই কিন্তু অনেক করে এই যাচ্ছি যাবানে করছি করবানে এ ধরনের বলে বলে এই পর্যন্ত আছে। আবার বলেও না যে তুমি নিয়ে আসো বা এটি, উনি আবার এই মহিলাদের দিয়ে এগুলো মানে করানো পছন্দ করে না। এখন তো তার যাই হোক একটু আমি যাই, আগে তো মানে কোনো কিছুই কেনাকাটা করতাম না বা বাইরেও মানে বের হওয়া হতো না এত, কারণ হচ্ছে মেয়েদের আমি স্কুলে দিয়ে তারপরে কিন্তু চলে আসতাম, ওই রিক্সা দিয়ে আসতাম, ওই রিক্সাতেই চলে আসতাম, এসে বাসায় কাজ টাজ করে আবার যেয়ে নিয়ে আসতাম। তাই এখন তো মেয়েরা একটু বড় হয়েছে, দেখা যাচ্ছে যে ব্যাচে মানে অনেকগুলো ব্যাচ ওই একই জায়গায় থাকে, এইটার থেকে ওইটা, ওইটা থেকে এইটা, এরকম করা হয়। তো এই জন্য এখন এই ব্যাচে মানে দেওয়ার জন্য আমার এখন বসে থাকতে হতো, এই জন্য আমার বাইরে একটু কাটানোর সময়। তাছাড়া কিন্তু আগে আমি এত বাইরে যাওয়া হয়নি, বাইরেও কাটানো হয়নি। এখন তো মেয়েদের জন্য যাই হোক একটু, তারপর ওই যে মেয়ের অ্যাডমিশনটা হয়ে গেলে আবার বন্ধ বাইরে যাওয়া। তো যাই হোক আমি যে টেবিলটা পরিষ্কার করে নিলাম, মেয়ের বইগুলো ছিল ওইখানে কিছু, তা ওইগুলো গুছিয়ে নিলাম, চেয়ারগুলো ভালো করে সবগুলোই পরিষ্কার করে নিচ্ছি। তা সবগুলোই যদি আমি ভিডিওতে দেখাতে যাই তাহলে পরে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আর পুরোটা দেখালাম না। কিন্তু ঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু ফার্নিচারগুলো মুছতে আসছি। এই টাইমে খালা আসে না, তা দেখে আজকে চলে আসছে। তা বললো যে ঝাড়ু দিই, তা আমি আর কিছু বলিনি যে আমি ঝাড়ু দিয়েছি। তা দেখে আবার ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু দিয়ে মুছছে। আর আমি এই যে শু বক্সের উপরেও হচ্ছে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ভাবলাম যে খালা ওইদিকে এই করুক, আর হচ্ছে আমি এদিকে হচ্ছে পরিষ্কারটা করে নিই। আর আমি কিন্তু সবসময়ের জন্যই হচ্ছে এই যে তারপরে ওয়ার্ডরোব, তারপরে হচ্ছে টেবিল, যাই হোক পরিষ্কার করতে গেলে কিন্তু আমি আগে মানে ঘরটা ঝাড়ু দিই, তারপরেই কিন্তু এগুলো পরিষ্কার করি। মানে ঘরটা ঝাড়ু দেওয়ার পরে আমি এটা মুছি, তাহলে পরে কি হয় ময়লাটা আর পড়ে না কিন্তু। আর হচ্ছে মানে ফ্লোরে যে ময়লা পড়বে মোছার আগে মোছা মানে পরিষ্কার হয়ে যায় এটা। এই জন্য আমি সবসময়ের জন্য আগে ঘরটা ঝাড়ু দিই, ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু ফার্নিচারগুলো মুছি। আমি এভাবে করেই কিন্তু সব ফার্নিচারগুলো এভাবে করেই মানে পরিষ্কার করি। টিভিটা পরিষ্কার করার সময় দেখি রাউটারটার উপরে অনেক ময়লা হয়েছে, তাই এইটার জন্য এটা আমি ভাবছি এটা কিছু একটা বানাইতে হবে, তাই একটু বানাবো। তা আসলে সময় পাচ্ছি না, আমার হাতে এখন অনেকগুলোই কাজ আছে, এই জন্য হচ্ছে এটা আর করতে পারিনি। তা যাই হোক, যেদিনকে দিব সেদিনকে তো আপনাদের সাথে শেয়ারই করব। যাই হোক, আমার কিন্তু হয়েছে সবগুলোই হচ্ছে পরিষ্কার করা হয়ে গেছে, ঘরেরগুলোও পরিষ্কার করে আসছি অফ ক্যামেরাতে। আবার এগুলো আমি যে ওয়ালে দেখছেন এগুলো কিন্তু আমি হচ্ছে নিজের হাতেই বানিয়েছিলাম এর আগে। এই যে আমার দেখছেন বসে আছে, মনে হচ্ছে একেবারে আত্মীয় যে সুপার উপর বসে আছে কি সুন্দর করে। এই যে তিনজন তিন জায়গায়, এদিকে হচ্ছে এই যে পা পোষগুলো মানে ইসের, এগুলো তো কোনো কিছুই মানে ঠিক রাখে না, উল্টায় পাল্টায় এরা হচ্ছে নষ্ট করে ফেলে। আর আমার এত সুন্দর এত দামের পর্দাটা, সে পর্দাগুলোও হচ্ছে এরা কি করে পর্দা বেয়ে বেয়ে ওঠে, এই পর্দাগুলো বেয়ে বেয়ে ওরা উঠে পড়ে, উঠে নে অনেক জায়গায় ওদের নগে লেগে লেগে একটু একটু করে কিন্তু হচ্ছে ছিদ্র হয়ে গেছে, মানে ই হয়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে মতো গেছে। আমি মাঝে মাঝে অনেক কষ্ট পাই যে কি করলো এরা আমার এই জিনিসগুলো নষ্ট করে। যাই হোক, এটা করার পরে আমি আবার হচ্ছে মানে ওইদিকে করার পরে কিন্তু আমি এখানে চলে আসছি, মানে রুমে যাচ্ছিলাম, যাইতে যে দেখি এখানে একটু আবার একটু দেখছি ময়লা, মানে একটা ময়লা ময়লা মতো পড়ছে। তো আমি এটা ময়লাটাও মানে টেবিলটাও টি টেবিলটাও একটু ভালো করে একটু আর একটু পরিষ্কার করে নিলাম। একবার কিন্তু মানে পরিষ্কারটা করছি, করার পরে আবার দেখছি কেমন যেন আবার একটু তোলা তোলা ময়লা মতো পড়ছে, আবার মানে আগলা ময়লা একটু মনে হয় বাতাসই হয়েছে বা এই যে পর্দার থেকে বা অন্য ইসের থেকে ময়লাটা হয়েছে। যাই হোক, এদিকে করার পরে কিন্তু আমি হচ্ছে দুপুরে রান্না করার জন্য চলে আসছি। খালা হচ্ছে মানে চলে গেছে। আজকে হচ্ছে রান্না করতে যে আমি একটু দেরি করে রান্না করতে আসছি, কারণ আমাদের আজকে হচ্ছে একটু বিকালে বিকালে একটু ইনভাইট আছে আমার আর আপনাদের ভাইয়ের মেয়েদেরও ছিল, তো মেয়ের পরীক্ষা বলে আপনাদের ভাই আর নেবে না, তো বললো ওদের জন্য কোনো কিছু একটা করে রাখো। তো এই যে আমি কিন্তু এখানে হচ্ছে ই করছি ভাজি, মানে সবজি ভাজি করছি। এটা অনেকগুলো সবজি, মানে সিম, ফুলকপি, পাতাকপি, গাজর, আলু, বেগুন, মানে সবকিছুই আছে এখানে। দিয়ে ঝাল, পেঁয়াজ, লবণ পরিমাণ মতো দিয়েছি, দিয়ে কিন্তু আমি হচ্ছে বসিয়ে দিয়েছি। দিয়ে পরে যে কিন্তু কমে গেলে তারপরে হচ্ছে মানে বাগারটা দিব। একদম শুকায় গেলে তখন কিন্তু আমি এই যে রসুন, পেঁয়াজ আর হচ্ছে জিরাটা দিয়ে বাগারটা দিয়ে দিব। এই ভাজিটা কিন্তু খাইতেও অনেক ভালো লাগে। ছোট মেয়ে আবার এই ভাজিটা একটু পছন্দ করে বেশি, একটু রুটি দিয়ে, মানে এটা একটু বেশি করে এখন করে রাখলাম, মেয়ে যদি এখন রাত্রে খায় খাবে, আর না হলে পারে হচ্ছে সকালে রুটি দিয়ে খাওয়া হবে এই জন্য। আর এখানে যে পাতাকপিটা আমি কিন্তু হচ্ছে ভাপে দিয়েছি, ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে ফেললাম। আর এখানে দুই রকমের তেল দিছি, এখানে হচ্ছে দারচিনি এলাচ ফল দিলাম, এখানে আবার ঝাল পেঁয়াজ মানে অল্প এমনিতে বাটনা করছি, আর অল্প কিছু ছিল এখানে, তা ভাবলাম কাটা যেগুলো আছে সেগুলোই দিয়ে দিই। তো এগুলোই অল্প কিছু কাটা যেটা ছিল সেটা দিয়ে দিলাম। আর আমি তো বাটনা করছি এমনিতেই, সে বাটনাটা দেবো। তো এইখানে এই যে ঝাল, পেঁয়াজ, তারপর হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে এই যে ইসের গরম মশলার গুঁড়া, এগুলো দিয়ে আমি হচ্ছে একটু ভালো করে হচ্ছে মানে মাংসের যা যা লাগে আমি সেগুলো সব কিছুই কিন্তু দিয়েছি। দিয়ে এটা করার পরে আমি এই যে মশলাটা ভালো করে একটু নাড়াচাড়া করে একটু কষিয়ে নিলাম। নিয়ে এখানে হচ্ছে গোটা জিরা দিয়েছি, একটু শুকনো মরিচের গুঁড়া দিলাম, একটু মানে হলুদের গুঁড়া দিলাম, পরিমাণ মতো লবণ দিছি, সব কিছুই দিলাম। আর এখানে এই যে গরম মশলার যে গুঁড়াটা, এখানে সে গুঁড়াটা দিলাম। তো এই গুঁড়াটা তো আমি বাসায় করে নিয়েছি। তা আমি সব কিছু দারচিনি, এলাচ ফল, তারপরে হচ্ছে যে জয়ত্রী, এসবটা সব কিছু মিলাই আমি কিন্তু গুঁড়োটা করে নিয়েছি। আর এখানে যে একটু পরিমাণ মতো পানি, ওই যেটা একটু বাটনা করছিলাম সেটাই হচ্ছে আমি একটু ধুয়ে একটু পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর এখানে যে মুরগির মানে ব্রয়লার মুরগি যেটা বলে সেটা হচ্ছে ওই দিন মানে এর আগে নিয়ে আসছিল, সেটাতে তো ওই মেয়েদের জন্য চিকেন ফ্রাই বা অন্যান্য কিছু করে দিই। আর এর মাংস হচ্ছে বেশিরভাগই খাওয়ানো হয়েছে গোশগুলো। আমার বিড়ালের বাচ্চাগুলোর চামড়া খাইতে চায় না, এই জন্য ওই চামড়াগুলো আমি রেখে দিয়েছিলাম যে মানে মেয়েদের বেশিরভাগই ভাজি করে দিই। তা আজকে ভাবলাম হচ্ছে একটু পাতাকপিটা দিয়ে রান্না করে দিই। তা নতুন আলু দিয়ে পাতাকপি দিয়ে যে মশলাটা হচ্ছে কষানোর মধ্যে কিন্তু দিয়ে দিলাম। আর যে পাতাকপি তো এমনি ভাবে আছে, ভাপ দিয়ে বিধায় সেজন্য আগে দিইনি। তা আলু আর হচ্ছে যে চামড়াগুলো ছিল সেগুলোই দিছি। দিয়ে ওইগুলো হচ্ছে নাড়াচাড়া করে যখন পানিটা শুকায় গেছে, কষানো পানি দিয়েছিলাম, পানিটা শুকানোর পর কিন্তু আমি এই যে ভাপ দেওয়া পাতাকপিগুলো দিয়ে দিলাম। এই পাতাকপিগুলো ভাপ দেওয়ার জন্য কালারটাও সুন্দর আসছে। আর হচ্ছে এমনিতেই যে গ্যাসের মানে এটা পাতাকপির যে একটা মানে ফ্লেভার আছে, সেই ফ্লেভারটাও বের হয়ে গেছে। বেশ খাইতে মানে ভালোই লাগছিল। পাতাকপির যে একটা গন্ধ সেটা ছিল না। যাই হোক, খাইতে কিন্তু ভালোই লাগছে। আমার মেয়ে তো প্রথমত হচ্ছে একটু রাগ করছিল ছোটটা, যে হচ্ছে এটা করে যাচ্ছেন, এটা কে কে খাবে, মানে ও আবার এই ধরনের একটু পছন্দ করে কম। পরে যে খেয়ে নিয়ে বললো যে না ভালোই লাগছে, বেশ এটা খারাপ লাগেনি, মানে ভালো লেগেছে, তাই এই জন্যই খেয়েছে, না হলে পরে খেত না সে। আর রুটিতে খাইতেও কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের ভাই আবার সকালে ছিল, সেটাও খেয়েছে রুটি দিয়ে, কারণ আমি তো খাওয়ার পরে হচ্ছে ভয়েস দিচ্ছি সেটা জানি, কারণ আমরা সকালের দিকে খেয়েছিলাম। যারা আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও একটি নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখলে আমি যে ভিডিওটাই দিব না কেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই যে এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু সন্ধ্যার সময়, এই যে বললাম ইনভাইট আছে, তাই এক মানে আপনার ভাইয়ের বন্ধুর হচ্ছে ছেলের বিয়ে, সেখানে গেছিলাম। তা দুইটা শাড়ি বের করলাম, যে মেয়েদের বললাম যে কোন শাড়িটা পরবো। তা আপনাদের ভাইয়া হচ্ছে পিঙ্ক কালারের শাড়িটা বেশি পছন্দ করে, তা ভাবছিলাম এটাই পরবো। তো মেয়েরা বললো যে না আম্মু ওই শাড়িটা পরেন। তা পরে যে কিন্তু ওই শাড়িটাই পরেছি।
আর এখানে যে আমার এই যে গহনাগুলো বের করে নিলাম, যে কি গহনাগুলো পরবো, তা আমি আর অত বেশি কিছু পরিনি, ভাবলাম যে কানের দুলটা পরবো। তাই হিজাব পরবো, তো এক ভাবলাম যে হিজাব তো পরবো, তবে তাহলে কানের দুল পরবো কেন? হিজাব পরবো, তারপরে যে কণ্ঠহারটাও পরা লাগবে না, এগুলো হচ্ছে হিজাব পরলে তো আর এগুলো পরা লাগে না। তো যাই হোক, কানের দুলটা কিন্তু দেখিয়ে দিলাম। এই কানের দুলটা কিন্তু আমার অনেক পছন্দের কানের দুলটা। তো এটা বানিয়েছিলাম যখন, ভাবলাম যে হচ্ছে এইভাবে করে বানাইনি, একবারে হচ্ছে যখন সীতাহারটা বানাবো তখন হচ্ছে মানে কানের দুলটা আগে বানাই, তারপরে সীতাহারটা বানাতে দেবো, এটা একটা ভাবনা ছিল। তার যাই হোক, স্বর্ণের দাম অনেক বেড়ে গেছে, এখন আর ওদিকে যাওয়া যাবে না, ওই প্রসঙ্গে বাদ দিই। যে এই যে মানে ইসের সাথে, শাড়িটার সাথে হিজাবটা ম্যাচিং করে নিয়েছি, এই হিজাবটা পরবো। আর এর সাথে এই ব্যাগটা, এই যে আমার কিন্তু গোছানো হয়ে গেছে। আমি ইসে চাদরটাও কিন্তু ম্যাচিং করে নিয়েছি, এটা পাড়ির সাথে, মানে আমার শাড়ির যে পাড় আঁচল যেমন, আমি কিন্তু সেভাবে করেই আমি হচ্ছে এই করে নিয়েছি। আর আমার না শাড়ি পরতে গেলে পরে আমি একদম নিচু করে ছাড়া আমি শাড়ি পরতে পারি না, আমার উঁচা করে শাড়ি পরতে আমার একেবারেই ভালো লাগে না। তা আমি সবসময়ের জন্য কিন্তু নিচু করেই বেশিরভাগই শাড়ি পরি। তাই একটু হচ্ছে কেমন যেন লাগছে, আমার মেয়ে বলছিল, "আম্মু, আর একটু নিচে উঁচা করবেন না?" আমি বললাম যে না। তাই আমি আবার ওইখানে দাঁড়ায় একটু ঠিক করছি, তো আমার মেয়ে আবার অতটুকু আমার একটু ভিডিও করে দিল। তো যাই হোক, আর এইখানে যে বউ আর বর আসছে, এত সুন্দর হয়েছে ছেলে আর মেয়ে, মানে মিলেছে অনেক সুন্দর। মানে ছেলেটার চেহারাও অনেক সুন্দর, মেয়েটার চেহারাও অনেক সুন্দর। তাই মানে দুজনেরই অনেক মানে সুন্দর মিলেছে। ছেলেটা হচ্ছে কানাডা থাকে, মেয়েটা এখানকারই, কিন্তু প্রেম করে, ফেসবুকে প্রেম করে বিয়ে করেছে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বিয়েতে কিন্তু ভালোই আনন্দ করছি। এই যে একটু ভিডিও করে নিয়ে আসলাম, যাতে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করব এই জন্যই, কারণ হচ্ছে কারোর ভিডিও তো আর অবশ্য চেহারা দেখানো যায় না, ফেস কাটিংটা, এই জন্য। আর ছেলের জন্য দেখেন একটা একেবারে আস্ত খাসি কিভাবে দান করে রেখেছে, আমি তো অবাক হয়ে গেছি। আমি অনেকক্ষণ ধরে একটু ভিডিওটা করলাম আর দেখলাম, দেখে নিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। তা ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে যাই, যাতে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে
অবশ্যই কমেন্টস করে জানিয়েন, তাহলে আমার মনের কাছে অনেক ভালো লাগবে।
তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।